আপনারা যে অসভ্য বাঙালি তা বারবার প্রমাণ দিচ্ছেন, আর কতবার প্রমাণ দেবেন যে আপনারা অসভ্য বাঙালি? মানুষ ফোন দিচ্ছে যে তারা ঘরে ঘুমাইতে পারতেছে না। আমরা কি এই স্বাধীনতা চাইছিলাম আপনাদের কাছে? আপনারা কি শুরু করছেন? আপনারা কি মনে করছেন যে এই অসভ্য বানা করে দেশ আপনারা দখল করে নেবেন? আপনারা গতকালকে যশোর একটা 3 স্টার হোটেলে আগুন ধরাই দিয়েছেন, দিয়ে প্রায় 70-80 জন মানুষ মেরে ফেলাইছেন। আমার মনে হয় না যশোরে কোটা আন্দোলনের জন্য এত মানুষ মারা গেছে। কি শুরু করছেন ভাই? এর ঘরে আগুন দিচ্ছেন, ওর ঘরে আগুন দিচ্ছেন, এগুলো কি? আমরা কি এই জন্য স্বাধীনতা অর্জন করেছি নতুন করে? আমরা এগুলো আশা করিনি। আপনারা যদি মনে করেন আপনারা এগুলো করে আপনারা দেশ দখল করে নেবেন, এটা ভুল ধারণা। আমরা কিন্তু আপনাদের জন্য, আপনাদের আমরা চাই না। আমরা কোনো রাজনৈতিক দল বাংলাদেশে চাই না। আমরা রাজনৈতিক দল চাই না বলেই কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। কিন্তু সেই রাজনৈতিক দল যদি আবার আসে, এরকম সাধারণ মানুষের অত্যাচার করে, তাহলে আমরা যাবোটা কোথায়? এক এক স্বৈরাচার আমরা মনে করেন খেদাইছি, মানে 10 গুণ স্বৈরাচার এখন আমাদের অত্যাচার করতেছে। কালকে সারাটা রাত আমরা যে স্বাধীন করলাম, উল্লাস করলাম, সারাটা রাত একটু চোখের পাতা মানে বুঝতে পারিনি, ঘুমাইতে পারিনি। কি কারণে? ভয়ে। মানে এমন একটা অবস্থা, গতকালকে আমার নিজের সামনে যে ঘটনা ঘটেছে, মানে আমি চুপ ছিলাম, কিছু বলতে পারিনি। এমন একটা অবস্থা, আমার নিজেকে মনে হয় কারণ দা দিয়ে কোপ দেবে। কি শুরু করছেন আপনারা এগুলো? আপনাদের জন্য আমরা দেশ স্বাধীন করছি, আপনারা কি দেশ কি মানে মনে করছেন যে দেশ আপনারা দখল করে ফেলাই দেবেন? এইগুলো ভাবার চিন্তা বাদ দেন ভাই। আমরা আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক দল চাই না। এক স্বৈরাচার আমরা খেদাইছি, আরো মনে হচ্ছে কি এখানে মানে দ্বিগুণ স্বৈরাচার তৈরি হয়েছে। আপনারা সাধারণ মানুষ, গ্রামের মানুষগুলো ফোন দিয়ে হাউমাউ করে কাঁদতেছে, বলতেছে আপু আমরা ঘরে ঘুমাইতে পারতেছি না। কেন? গ্রামের মানুষ একজন একজনের মনে করেন ঘরে ভেঙে দিচ্ছে, পাশে তার জমি নিয়ে ঝামেলা, পাশের বাড়ি আগুন ধরে দিচ্ছে, মানে পারিবারিক কোলাহল পর্যন্ত শুরু করে যত দুঃখ কষ্ট ছিল সব এখন মনে করেন আগুন হয়ে গেল। কি আমরা কি এই জন্য রাজপথে ছিলাম? আমরা মন থেকে, সাধারণ জনগণ মন থেকে চাই, আমরা বাংলাদেশে কোনো প্রকার রাজনৈতিক দল চাই না। আমরা চাই আমরা শান্তিতে থাকবো, আমরা শান্তিতে ঘুমাবো। কিন্তু আমরা স্বাধীন হওয়ার পরে আমাদের অশান্তি দ্বিগুণ বেড়ে গেছে, ঠিক আছে? কিছু দল মানে এমন ভাব বলতেছে আবার দেখাই দিব, এগুলো কি ভাই? আপনারা কি দেখাই দেবেন? বাংলাদেশের রাজনৈতিক দল, আমি নাম বলবো না, আপনারা আশা করে বুঝতে পারতেছেন, তারা বলতেছে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমি কোনো দলকে সাপোর্ট করি না, কিন্তু তারা বলতেছে এখন আমরা বাংলাদেশে দেখাই দেবো। মানে কি দেখাবেন আপনারা? আপনারা কি দেখাতে যাচ্ছেন? আপনারা জুলুম করবেন, আমাদের উপর জুলুম করবেন। আমরা তো জুলুমের জন্য বাংলাদেশ স্বাধীন করিনি। আপনারা কি শুরু করছেন? আপনারা শুরুটা করছেন কি? মানুষ হাউমাউ করে ফোন দিয়ে কাঁদতেছে, মানে সহ্য নিতে পারতেছি না, আমার নিজের চোখে দেখা। আপনি কি তার দোকান ঘর ভেঙে তার মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছেন, ল্যাপটপ চুরি করে নিয়ে যাচ্ছেন, তার বিজনেসের চাল ডাল তেল যা আছে সব লুট করে নিয়ে যাচ্ছেন। মানে লুট দিয়ে যদি শুরু হয় তাহলে আপনাদের শেষটা কি হবে বাংলাদেশের মানুষ জেনে যাচ্ছে। আপনারা মনে করেন না দেশটা আমরা আপনাদের জন্য এই এতদিন আমরা রাজপথে থেকে দেশটা নতুন করে স্বাধীন করেছি, আপনাদের হাতে দেশ দেবো বলে। আপনি তো নির্লজ্জ কেন? আপনারা তো বেহায়া কেন, ছোট লোক কেন আপনারা? আপনাদের লজ্জা করে না? আপনারা কি করতেছেন এগুলো? আপনারা যদি আপনাদের হাতে দেশ যাওয়ার আগে যদি আপনারা ছোট লোকে কাজ বাজ করেন, তাহলে এরপর আপনার সাধারণ মানুষের তো গলায় পাড়ায় মেরে ফেলাই দেবেন। আমরা কি এই জন্য রাজপথে ছিলাম? আমরা কি নতুন করে এই জন্য দেশ স্বাধীন করেছি? বলেন আমারে। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, আমরা